ধর্ম নয়, রাজনীতি নয়, নয় কোনো রং, নয় কোনো বর্ণ, শুধু ইস্ট বেঙ্গল মোহনবাগান এবং মোহামেডানের সমর্থক সহ বরাহনগর অঞ্চল ক্লাব সংগঠন ক্রীড়া মানুষ একত্রিত হয়ে প্রগতির সংঘের মাঠকে সাক্ষী রেখে বিটি রোড ধরে সোজা স্মৃতিমোড় বিটি রোড দিয়ে টপিন রোড মোড় হয়ে গোপাল লাল ঠাকুর রোড দিয়ে শেষ গিয়ে এখানেই একটা স্লোগান দিয়ে ওঠে, তিলোত্তমার শাস্তি চাই। সঠিক বিচার এবং সঠিকভাবে তদন্ত করে অভিযুক্তদের শাস্তি দিতে হবে। এবং আজকের মোহনবাগান ইস্ট বেঙ্গল মোহামেডানের সমর্থকদের উপর যেভাবে লাঠিচার্জ করা হয়েছে তারও ধিক্কার জানানো হয় এই মিছিল থেকে। সাধারণ মানুষের সাথে, জনগণের পাশে। প্রতিনিধি শম্পা মণ্ডলের রিপোর্ট, POPI NEWS.
লাগাতার চোদ্দ তারিখ, গতকাল এবং আজকে তিন দিন ধরে আপনারা এখানে অবস্থান বিক্ষোভ করছেন, অবরোধ করছেন, কি চাইছেন, দাবিটা কি?
আমাদের জাস্টিস চাই। এখনো এক সপ্তাহ হয়ে গেল এই ঘটনাটা ঘটেছে, এখনো আমরা এটার কোনো মেন যে কালপ্রিটকে, যে ঘটনাগুলো ঘটিয়েছে দোষীকে আমরা এখনো জানতে পারছি না। আজকে এই যার সাথে এরকম হয়েছে তার জায়গায় অন্য কেউ থাকলেও কি এরকমটাই করতো, নাকি এখানে সত্যি দিদির কোনো হাত রয়েছে? আজকে উনি যে ক্লেম করছেন যে সিবিআই কে কদিন পর ডাকলে ভালো হতো, তাহলে আমার মতে কি আমি কি আমরা সবাই কি এটাই ধরবো যে সিবিআই কদিন পর এলে ওনাদের যত প্রুফ রয়েছে সেগুলো ধামাচাপা দেওয়া সুবিধা হতো? তাহলে এগুলো কেন করছে? আমাদের জাস্টিস চাই, আমাদের স্টুডেন্টদের সুরক্ষা দরকার, শুধু মেয়েদের জন্য না ছেলেদের জন্য। আজকে যারা স্টুডেন্ট পড়ুয়ারা মা বাবারা বিশ্বাস করে তাদেরকে যে পড়াশোনা করতে পাঠাচ্ছে, আজকে তাদের ইয়েতে আজকে যে আরজি করের প্রিন্সিপাল সে রিজাইন করার কারণটা কি? হঠাৎ করে সে সে নাকি কিছুই জানতো না। তাহলে সে যখন ব্লেম দিল একটা যে ও কি করছিল অত রাতে, তারপরে উনি এত কিছু হওয়ার পর রিজাইন দিল কোন হিসেবে? আমাদের জাস্টিস দরকার, যতদিন না আমরা কোনো জাস্টিস পাবো আমরা এই আন্দোলন চালিয়ে যাব। We want justice.
আপনার নামটা বলুন।
আমার নাম প্রাচেতা সেনগুপ্তা।
সোদপুরের বাসিন্দা।
হ্যাঁ,
তিন দিন আপনারা এখানে রাস্তায় অবস্থান করছেন, কি দাবিটা কি?
আমাদের একটাই দাবি, তিলোত্তমা যেভাবে আমরা জানি না খুন হয় ধর্ষণ না ধর্ষণ হয় খুন, আমরা এর একটা বিচার চাই। কোন রাজনৈতিক অরাজনৈতিক কোন রকম মন্তব্যে যেতে চাই না। একটাই জিনিস চাই, আমরা সেফলি রাস্তায় ঘুরবো রাত বারোটা থেকে ভোর চারটে। আমাদের নিরাপত্তার দাবিতে আজকে আমাদের এই ধর্ণা। আমরা একটাই জিনিস চাই, দোষীদের শাস্তি হোক।
আপনাদের এই রাস্তা রাস্তা অবরোধে সাধারণ মানুষও কিছুটা অসুবিধা।
দেখুন, সাধারণ মানুষ প্রত্যেকটা মেয়ে, সাধারণ মানুষ তিলোত্তমাও ছিল, কিন্তু আজকের যা অবস্থা তাতে তিলোত্তমা সাধারণ মানুষের জায়গায় নেই। আর আজকের সাধারণ মানুষের যে সমস্যা, আমার মনে হয় আমার মতন প্রতিটা সাধারণ মানুষ সেটা ফেস করার জন্য প্রস্তুত। কারণ আমরা প্রত্যেকে আবাল বৃদ্ধ বনিতা, আমরা প্রত্যেকে চাই এর দোষীদের শাস্তি হোক।
আপনার নামটা বলুন।
পায়েল ব্যানার্জি,
সোদপুরের বাসিন্দা।
Thank you.
কোনো জাস্টিস পাইনি, কিন্তু আমরা চুপ করে থাকবো না যতদিন না এটা জাস্টিস হবে, আমরা চুপ করে থাকবো না। শুধু আমরাই না, পুরো ভারতবাসী তো এখন জেগে গেছে, এমনকি আমাদের ভারতের বাইরেও যারা রয়েছে তারাও এটার এগেনস্টে রয়েছে। তো যারা মনে করছে এটা মানে জাস্টিস হবে না, তারা পুরো ভুল। এটার তো জাস্টিস হবেই, কারণ আমরা থামবো না, আমরা এভাবেই লড়বো,
যতদিন না গ্রেপ্তার হবে ততদিন কি এরকম আন্দোলন চলবে?
এরকম ভাবেই আন্দোলন করব, রাস্তায় নেমে আন্দোলন করব।
কন্যাশ্রী, লক্ষ্মীশ্রী প্রত্যাখ্যান করতে বলেছে নির্যাতিতার মা, লক্ষ্মীদের সুরক্ষা যেখানে নেই, কি বলবে?
যদি নির্যাতিতার মাই বলে থাকে, যদি যেই যেই রাজ্যে লক্ষ্মীর ভান্ডার দেয়, মেয়েদের এত ফেসিলিটি, সেই রাজ্যে ধর্ষণ হয় কি করে? সেই রাজ্যে ধর্ষণ হয় কি করে? এটা তো কোনো প্রশ্নই না।
নারী সুরক্ষার জন্য তো একাধিক প্রকল্প আছে, তারপরও এরকম ঘটনা, কি বলবেন?
আমার কোনো মানে উত্তরই নেই। নারী প্রকল্প হয়েছে, নারীদের টাকা দেওয়া হচ্ছে, নারীদের পড়াশোনা করানো হচ্ছে, কিন্তু নারীদের যেটা দরকার সুরক্ষা, সেটা তো দিতে পারছে না, সেটা দিতে পারছে না। আমরা কি বলবো? আমরা এর জন্য আজকে রাস্তায়। এটা তো কোনো উত্তর নেই। উত্তর এই সব মানুষগুলো
ভারতবর্ষে এই এক একমাত্র বিরল যে রাত্রি বারোটার পর মহিলারা রাস্তায়, কি বলবেন? এটা এই প্রথম, মানে এরকম ঘটনা কোনো।
এই প্রথম।
সারা সারা আমার মনে হয় সারা বিশ্ব জুড়ে এরকম জাস্টিস রাস্তায় নেমে কোনোদিন কেউ চায়নি। তো এটা ইতিহাসের বুকে উঠে যাবে আশা করছি। এইটার পর আমরা মেয়েরা সবাই, সে ছ মাসের বাচ্চা যে মেয়ে সন্তান তাদের থেকে শুরু করে বয়স্ক যারা মহিলা, সবাই সুরক্ষিত হব এরপরে আশা রাখছি। জানি না এবার কতদূর কি হবে, কিন্তু আমরা রাস্তা থেকে নড়বো না যতদিন।
আপনার নাম, আপনার নাম আর কোন কলেজ?
আমার নাম সায়নী পাল, আমি রাজা মনীন্দ্রচন্দ্র কলেজে ডিস্টেন্সে পড়ছি। নমস্কার।